সামনে তো সেপ্টেম্বর মাস, এই মাসটা আমার জন্য অনেক বেশি স্পেশাল, কারণ আমার রাজপুত্রের বার্থডে। সেই উপলক্ষে।
সেপ্টেম্বর মাসের 27 তারিখ আব্রাহাম খান জয়ের জন্মদিন। এই জন্মদিন উপলক্ষে অপু বিশ্বাস এবার অনেক বড় জমকালো একটি প্ল্যান করে রেখেছে। সেই প্ল্যান সম্পর্কেই বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটির শুরুতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা বিনোদন জগতের সকল আপডেট খবরগুলো সবার আগে পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকুন। সেপ্টেম্বর মাসের 27 তারিখ আব্রাহাম খান জয়ের জন্মদিন। আর এই বছর আব্রাহাম খান জয় 8 বছর পূর্ণ করে 9 বছরে পা দিতে চলেছে। তাই তো অপু বিশ্বাসের এবার আগ্রহ এবং আয়োজনটাও হবে ভিন্ন রকম। এক ইন্টারভিউতে অপু বিশ্বাস বলে যে, আমার ছেলের জন্মদিন অবশ্যই আমার অন্যান্য দিনের চেয়ে অনেকটাই স্পেশাল হবে এবং এবছর তার বাবা শাকিব খান পাশে থাকুক আর না থাকুক, আমি অনেক বড় করেই জয়ের জন্মদিন সেলিব্রেশন করব। আব্রাহাম খান জয়ের জন্মদিন সেলিব্রেশন নিয়ে অপু বিশ্বাস এখনই প্রস্তুতি শুরু করেছে। সম্প্রতি গণমাধ্যমকে অপু বিশ্বাস জানিয়েছে যে এবার অনেক বড় করেই জয়ের জন্মদিন পালন করা হবে। জয়ের জন্মদিনে এবার অনেক গেস্ট থাকবে এবং জয়ের স্কুলের ফ্রেন্ড সার্কেল যারা রয়েছে তারা এবং তাদের যে গার্জেন রয়েছে তারাও দাওয়াত পাবে। এবার দর্শকের মনে প্রশ্ন হলো, তাহলে কি অপু বিশ্বাসের ছেলের জন্মদিনে দাওয়াত পাবে বুবলি কিংবা শাকিব খান? এ নিয়ে প্রশ্ন যেন থামছেই না। আপনার কি মনে হয় শাকিব খান এবং বুবলিকে কি দাওয়াত দেওয়া উচিত? আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানান। এতক্ষণ সময় ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।